আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি তালটা কিভাবে পরিষ্কার করে নিয়ে তারপর আমি তালটা নিলাম, নিয়ে তো কিভাবে আমি রান্না করলাম ওইটাই আজকে আপনার সাথে শেয়ার করি। এই যে তালটা যে আমি রান্না করছি, এই যে তালটার ঘনত্ব এরকম হয়েছে, এই যে এরকম হয়েছে। তালটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। এটা রুটির সাথে, মুড়ির সাথে বা গ্রামে ওই যে চাউল ভাজি করে না, ওই চাউল ভাজি দিয়েও এটা খায়, খেতে কিন্তু খুব অসাধারণ লাগে। তো এই যে আমি তালটা এই যে আমি পরিষ্কার করে নিতেছি। প্রথমে আমি তিনটা আঠি হয়েছে, তো তিনটা আঠি আমি আলাদা করে নিছি। এই যে আলাদা করে নিয়ে এবার আমি উপরের চামড়াগুলি ছুলে ফেলে দিব। দেওয়ার পরে তারপর একটা বলের মধ্যে আমি পানি নিছি। তো পানি নিয়ে এই যে তালটা এইভাবে করে এই যে চটকে চটকে এইভাবে করে মানে তালটা আমি নিতেছি। নেওয়ার পর আমি দুইবার পানি এটা বদলাইছি, মানে প্রথমে একবার পানি দিয়ে করছি, পরে আবার আরও পানি দিছি। পানি দিয়ে তারপর আমি এই মানে সবগুলি তাল ভালো করে চটকায়া নিয়ে নিছি। নেওয়ার পরে এই যে পাতিলে এই যে বসাইছি। বসানোর পরে এই যে এইভাবে রান্না করতে করতে আমি একদম অর্ধেক হয়ে যাবে যখন, তখন আর কি এটার মধ্যে আমি নারিকেল দিব। নারিকেল দেওয়ার পরে আমি দুধের গুঁড়া দিব, তারপর আমি এটাতে চিনিও দিব। দিয়ে তারপর এটাকে আমি একদম ঘন পায়েসের মতো করে নিব। করে নিয়ে আমি রান্না করব এটাকে। এই যে এটা অর্ধেক হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করি। এবার আমি চুলাটা মানে কমাই দিয়ে রাখছি আর কি, এই যে এইভাবে করে চুলা কমাই দিয়ে রাখছি। তো এটা হইতে আর কি অনেকটা সময় লাগছে, কম সময় লাগে না, তাল হইতে কিন্তু অনেক সময় লাগে, কারণ এটা পাতলা পানি। তো এই পাতলা পানিটা একদম ঘন হইতে হইতে পুরা ঘন হয়ে গেছে একেবারে। তা আমার রান্নাটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। এই যে অর্ধেক হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এবার আমি নারকেলটা দিয়ে দিব। এই যে আমার এই নারকেলটা ডিপে ছিল, তো আমি এই নারকেলটা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নারকেলটা একটু বড় বড়, এই কারণে এটা আমি হাত কোরানি দিয়ে কোরাইছিলাম এই নারকেলটা। তো এই যে এইভাবে আমি নেড়ে চেড়ে আর একটু ঘন করে নিব। ঘন করে নিয়ে তারপর আমি এটাতে দুধের গুঁড়া দিয়ে দিব। এই যে এটা আরও ঘন হয়ে যাবে। এবার আমি একটি কাপের মধ্যে আর কি দুধের গুঁড়া নিয়ে নিব।
এই যে একটা কাপের মধ্যে আমি দুধের গুঁড়া নিয়ে নিব। তারপর দুধের গুঁড়ার সাথে আমি একটু চিনি দিছি, চিনি দিয়ে তো এটা আমি পানি দিয়ে গুলিয়ে নিব। পানি দিয়ে গুলিয়ে নিব। এই যে চামচ দিয়ে ভালোভাবে গুলিয়ে তারপরে এটাকে আমি তালের মধ্যে দিয়ে দিব, দিয়ে তারপরে আমি রান্না করে নিব। তো এবার দুধটা আমি এখানে ঢেলে দিব। এবার আমি নাড়তে নাড়তে এটাকে এখানে আর একটু চিনি দিয়ে দিব, দিয়ে নাড়তে নাড়তে আমি এটাকে একদম ঘন করে নিব। পুরোটা একদম পায়েসের মতো হয়ে যাবে এটা। এই যে এবার আমি আর একটু চিনি দিয়ে নিতেছি। তো এই যে তালটা অনেকটা ঘন হয়ে যাইতেছে, এই যে অনেকটা ঘন হয়ে যাইতেছে। তালটা খেতে কিন্তু আমি ভয়েসটা দিছি, কিন্তু তালটা খাওয়ার পরে মানে খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে তালটা। এটা দিয়ে কিন্তু পিঠাও বানানো যাবে। তো আমি এটা দিয়ে কিন্তু কটুক রেখে আমি পিঠাও বানাবো, আর আমরা এমনি খালি খালিও খাবো, মুড়ি দিয়ে বা রুটি দিয়ে খাবো। এই যে তালটা কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।